আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এবছরে কদবেলের সময়টা প্রায় শেষের দিকেই। শেষ হওয়ার আগে আগে একটু কদবেলের যে আচার হয় সেটা একটু তৈরি করে নিচ্ছে আজকে। তো এখানে দেখুন কত সুন্দর হয়ে পেকে গেছে, একদম কালো হয়ে একদম একদম নরম সফট হয়েছে বেলগুলো। তো আমি সবগুলো বেলকে এখানে ভেঙে নিয়ে সুন্দর করে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। দেখুন সবগুলো আমার বের করা হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব সুন্দর করে একদম মাখিয়ে নেব যাতে একটু দানা দানা ভাব না থাকে, কারণ দুই একটা এখানে বেল একটু শক্ত রয়েছে এখনও, সেজন্য হাতের সাহায্যে একদম মাখিয়ে নেব, একদম সফট করে নেব। মাখানোর সময় আমি একটু একটু করে খেয়েছি। টক এবং মিষ্টি দুইটা মজা ছিল এই বেলটাতে। কিছু বেল থাকে একদম মিষ্টি থাকে, আবার কিছু থাকে একদম টক, কিন্তু এই বেলগুলো খুব সুন্দর। আর সাথে আমাদের গাছেরও কিছু রয়েছে, আর কিছু বেল রয়েছে একজন দিয়েছে খাওয়ার জন্য। তো সবগুলো একসাথে নিয়েছি এখানে, নিয়ে ভর্তা তৈরি করব। প্রথমে একটু এমনি খাওয়ার জন্য, আর বাকিটুকু দিয়ে আমি আচার তৈরি করব। তো এই তো দেখুন এখনই কত সুন্দর হয়েছে হাত দিয়ে মাখানোর পরেই। তো ভর্তাটা খেয়ে নিয়েছি বানিয়ে, সেটা না হয় আরেকদিন দেখাবো। আর আজকে শুধু আচারটা তৈরি করাই দেখাই। আমি এখানে দিয়েছি সরিষার তেল, একদম আমাদের ক্ষেতের যে সরিষা হয় সেই তেলটা ভাঙানো হয়েছে, সেই তেল এটা। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, তারপর দিয়েছি রসুন, দিয়েছি শুকনা মরিচ, ছোট ছোট করে টুকরো করে এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। এখানে এটাও আমাদের জমিরই সরিষা, লাল এবং সাদা সরিষা দুইটা একসাথেই রেখে দিয়েছি। ধুয়ে নিয়ে কিছু এখানে আস্ত সরিষা দিয়ে দিলাম। দেওয়ার পর খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একদম যখন গরম হয়ে গেছে, এখনই যে কি একটা সুন্দর যে ফ্লেভার পাচ্ছিলাম। আচারটা বানাচ্ছিলাম আর আমার মায়ের কথা মনে পড়ছিল। আমার মা অনেক ধরনের আচার তৈরি করত। আর আমাদের যে ডাইনিং ছিল ওই রুমটাতে চারপাশ দিয়ে শুধু আচারের বয়ামই থাকতো। অনেক অনেক আচার তৈরি করতো, অনেক কিছুর আচার তৈরি করতো আমার আম্মু। তো এখানে আমি কিছুটা জিরা গুঁড়া আর পাঁচ ফোড়ন ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী। একটু ঝাল হওয়ার জন্য এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। একটু পর টেস্ট করে দেখব কেমন ঝাল হয়েছে। যদি আমার মনে হয় যে আরেকটু ঝাল লাগবে, আমি আরেকটু গুঁড়া মরিচ দিয়ে দেব, যেহেতু ঝালটা একটু বেশিই পছন্দ করি সেজন্য।
তো আমি সবগুলো এখানে গুঁড়ামরিচ টরিচ, তারপর যে মশলাগুলো দিলাম তা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হলে একটু টেস্ট করে নেব। টেস্ট করে মনে হলো যে আরেকটু ঝাল লাগবে, তো আমি এখানে দিয়ে দিলাম প্রথমে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিলাম, বেশ দিইনি, অল্প পরিমাণ দিয়েছি। তারপর চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এখন দিয়ে নিলাম এখানে লবণ স্বাদ অনুযায়ী। তো নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে টেস্ট করে নেব। কিন্তু মনে হচ্ছে যে ঝালটা আরেকটু লাগবে, আমার কাছে মনে হচ্ছে, যেহেতু ঝাল পছন্দ করি সেজন্যই আরেকটু আমি গুঁড়ামরিচ দিয়ে দিব এখানে। একদমই শেষের দিকে আমার আচার তৈরি করাটা। তো গুঁড়ামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবেই রেখে দেব। ঠান্ডা হওয়ার পর যে বয়ামটাতে আমি রাখবো সেটাতে ভরে নেব। তো এই তো খুব সুন্দর করে সিম্পলভাবে আমার আচার তৈরিটা হয়ে গেল। আর আরেকটা ঘটনা হয়েছে, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর ইতোমধ্যে যারা আমার ভিডিও সবাই রেগুলার দেখেন তারা অবশ্যই বুঝতেও পেরেছেন যে কি হয়েছে। যাই হোক, বলবো আপনাদের সাথে শেয়ার করব ব্যাপারটা। সিরকা দিয়ে এখন আমি অফ করে দেব। তো এই তো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।